যেই দিন বিশ্ব নবী দুনিয়াতে শুভাগমন করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, ও ফেরেশতারা, আকাশের সকল দরজা খুলে দাও, জান্নাতের সকল দরজা ওপেন করে দাও, আর সকল ফেরেশতাদেরকে আমার কাছে জমায়েত হতে বলো। এখন একটা সুন্দর সভা হবে। এই মুহূর্তে বিশ্বনবী দুনিয়াতে শুভাগমন করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দিন সূর্যকে এমন একটা শক্তি দিয়েছিলেন, অন্যান্য দিনের চাইতে সূর্য আলাদা কিরণ, আলাদা একটি আলো সে বিতরণ করেছিল পৃথিবীর বুকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দিন পাহাড়গুলিকে উঁচু হওয়ার শক্তি দিয়েছিলেন। যতটুকু পাহাড় ছিল তার চাইতে আরও বেশি উঁচু হয়ে দাঁড়িয়েছিল। যেই দিন বিশ্বনবী এই পৃথিবীতে শুভাগমন করবেন, সেই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন সমুদ্রকে আনন্দে ফুলে ওঠার শক্তি দিয়েছিলেন, সমুদ্রকে স্ফীত হওয়ার তৌফিক দিয়েছিলেন। যেই দিন আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে শুভাগমন করবেন, সেই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন হাউজে কাউসারের পাড়ের মধ্যে 70,000 মেশক আম্বরের বৃক্ষ লাগিয়েছিলেন। সেই বৃক্ষের ফলগুলি হবে জান্নাতীদের সুগন্ধি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেই দিন আমার নবী দুনিয়াতে শুভাগমন করবেন, সেই দিন সূর্যের প্রান্তে শূন্য পরিমণ্ডলে 70,000 জান্নাতি হুরকে দাঁড় করিয়ে দিয়েছিলেন, যারা আমার নবীর অপেক্ষায় ছিলেন, আমার নবীর শুভাগমনে যারা স্লোগান দিতেছিলেন, স্লোগান দিতেছিলেন। এমন অবস্থায় আজ থেকে প্রায় 1550 বছর, 1450 বৎসর পূর্বে বাংলাদেশ থেকে 4500 মাইল পশ্চিমে হযরত আদম আলাইহিস সালামের জন্মের প্রায় 9313 বৎসর পরে, হযরত মুসা আলাইহিস সালামের জন্মের 2300 বৎসর পরে, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 570 বৎসর পরে আরবের মক্কা নগরীতে মা আমেনার গর্ভে বাবা আব্দুল্লাহর ঔরসে 20 অথবা 24 এপ্রিল, 12ই রবিউল আউয়াল, মতান্তরে 8 রবিউল আউয়াল, সোমবার দিন, দিন এবং রাতের মাঝামাঝি সময়, সুবহে সাদেকের সময় বিশ্ব নবী এই দুনিয়াতে শুভাগমন করেন।